है तू। गम है या खुशी है तू, मेरी जिंदगी है तू।
No.
আবার একটু বলো গানটা। ওরে বাবারে, আবার বলো, একটু বলো। শরীরটা কেমন তোমার? ভালো না? কি হয়েছে? সন্ধ্যার মধ্যে বসে রেগুলাইজার দিবা? আল্লাহ ভালো করে দেবে ইনশাল্লাহ। ঠান্ডা লাগছে, আরে চোখটি ফুলে গেছে, গড় গড় শব্দ হচ্ছে। রেগুলাইজার করবো এখন আমার আব্বুটাকে। আবার গান করে, কি গানটা গাইলা? মেরি জিন্দেগি হে তু। আবার বলো, বলো। তুমি তো আমার জিন্দেগি, তাহলে তোমার জিন্দেগি কে? আপু। আমাকে একটু রাখবো না? কি রাখবা? আব্বু কই গেছে? তোমাকে বইলা গেছে না? তুমি না লিফটটা টিপ দিয়ে লিফটটা কল দিয়ে দিলা, পরে লিফটে চলে গেল, আসসালামু আলাইকুম দিয়া বিদায় দিলা, ভুলে গেছো? ছি, মিথ্যা কথা বলে রোহান। আসবে। আবার গানটা বলো তাহলে বলবো, বলো তো। বলো।
সাউন্ড করে বলো। ইয়া হাবিবি কাম টু দুবাই বলো দেখি। কি? হাবিবি বলো তো গানটা একটু কেমনে গায় বলো, তাহলে দিব কোনটা? হ্যাঁ? আইসে কি করবা? আহ দেখা যাচ্ছে না তো।